ওই যে ওইখানে ওখানে আঙুল দেন না ভাই। ওই যে নামাচ্ছে ওখানে ধরেন ক্যামেরা, ওই যে নামাচ্ছে।
আগুন এ পর্যন্ত আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট নিয়ন্ত্রণে নিয়ে এসেছি, আর যতটুকু আছে ভেতরের দিকে আছে, যেগুলো টেম্পারেচার আপ হওয়ার কারণে হয়তো এখনও ভেতরে থাকতে পারে, যেগুলো আমাদের ইউনিটগুলো এখনও কাজ করছে, ভেতরে পানি ব্যবহার করে সেগুলোকে নির্বাপনের ব্যবস্থা করা হচ্ছে। আর আমাদের এ পর্যায়ে রেস্কিউ টিম ভেতরে ঢুকেছে, ফ্লোরে ফ্লোরে তারা যে সার্চ করছে, যদি কোনো ভেতরে হতাহতের সংখ্যা থাকে বা কোনো ব্যক্তি থাকে তাদেরকে নিয়ে আসা যাবে। তবে এ পর্যন্ত আমরা যতটুকু খবর পেয়েছি আটষট্টি জন হসপিটালে ভর্তি হয়েছে এবং পাঁচজনের ডেড বডি আমরা পেয়েছি সোফার। তো আরও যদি আমরা ডিটেলস সার্চিংয়ে যাই তখন হয়তো আমরা শেষ পর্যায়ে বলতে পারবো যে আমাদের এই হতাহতের আসল সংখ্যাটা কত। তবে এখন এ পর্যন্ত আমাদের যেটা বললাম এটাই আমাদের সর্বশেষ নিউজ। তবে আমি শুধু এতটুকুই বলতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাইশ তলা একটা বিল্ডিং, যে বিল্ডিংয়ের নিজস্ব কোনো ফায়ার ফাইটিংয়ের কোনো ক্যাপাসিটি তাদের নাই। আগুন লেগেছে, ফায়ার ফাইটাররা যদি না আসতো মনে করেন এই আগুনটা জ্বলে বিল্ডিংটা শেষ হয়ে যেত, এরকম একটা অবস্থা। তো আমাদেরকে আমরা আমি যদি মনে করি যে আমাদের বিল্ডিংয়ের সক্ষমতা অর্জন করতে হবে, বিল্ডিংয়ের নিজস্ব সক্ষমতা না থাকলে এ ধরনের দুর্ঘটনা বারবার ঘটতেই থাকবে, হতাহতের সংখ্যা বাড়তেই থাকবে।
জুলফিকার ভাই, কয়টা ফ্লোর?
এটা কি কারণে সূত্রপাত এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। তবে আমরা সবসময় মনে করি এইসব বিল্ডিংয়ে ম্যাক্সিমাম আগুন লাগে হলো ইলেকট্রিসিটি থেকে, কারণ এগুলোর কোনো ক্যালকুলেশন আছে বলে আমরা জানি না। কারণ ম্যাক্সিমাম বিল্ডিংয়ে আমাদের ন্যাশনাল বিল্ডিং কোড তারা মানে না, আমরা মানানোর চেষ্টা করলেও তারা সেদিকে তোয়াক্কাই করে না। আমি এতটুকু মানে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই,
এই বিষয়ে কি কোনো তদন্ত কমিটি গঠন করা হয়েছে?
দিতে হবে, আমরা রিপোর্ট দেবো, আমরা মানে সুপারিশ করব এবং সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে এই জায়গাগুলোতে আমাদের আর ছাড় দেওয়ার সুযোগ নেই। তারা যখন ফাইনাল রিপোর্ট দেবে তখন আমরা বলতে পারবো ইনশাল্লাহ।
এখন পর্যন্ত কেন?
আহত এ পর্যন্ত আমরা হসপিটালে সিক্সটি এইট পেয়েছি।
আচ্ছা বিবেক ভাই, এখন পর্যন্ত
ইন্টেরিয়র ডেকোরেশন যেটা আছে, ইন্টেরিয়র যে আইটেমগুলো আছে বিভিন্ন রকমের ফ্লোরে জানেন বিভিন্ন আসবাবপত্র থাকে, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট থাকে, সেইগুলোতে এখনো কম বেশি আগুন থাকতে পারে, সেই আগুন থেকেই হয়তো এই ধোঁয়াটা বেরোচ্ছে। বাহিনী থেকে লোকজন এসছে, বিমান বাহিনী থেকে লোকজন আসছে, নৌবাহিনী থেকে লোকজন আসছে, আমাদের প্রচুর ভলেন্টিয়ার যাদেরকে আমরাই ট্রেন করেছি, ফায়ার সার্ভিস পক্ষ থেকে ট্রেন করা হয়েছে, তারাও আমাদের কাজ সাথে কাজ কাজ কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করেছে। রেড ক্রিসেন্ট এসছে, পুলিশ সদস্য ভাইরা এখানে সহযোগিতা করেছেন, র্যাবের লোকজন এসছে, সমস্ত দেশের যারা যারা এখানে সহযোগিতা করার সুযোগ তৈরি পেয়েছেন তারাই সবাই এখানে এসছে।
কতক্ষণ পর এই অবস্থা আপনারা নিয়ে আসতে পেরেছেন? কতক্ষণ পর?
আমরা সাড়ে বারোটার দিকে খবর পেয়েছি, সঙ্গে সঙ্গে আমাদের ইউনিটগুলো এখানে এসেছে, বিভিন্ন ইউনিট বিভিন্ন জায়গা থেকে এসছে, এসে তারা এই পর্যন্ত এসে আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যায়ে এখন আমরা এসেছে এসে পৌঁছেছি আর কি, যে কোন কখন আমরা কোন পর্যায়ে গিয়েছি।
কতক্ষণ?
ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি।
আরে এরা চেষ্টা করে হলো ধোঁয়াটা একটু কমায় যায়। এই যে এখন ধোঁয়া হচ্ছে, এখন মানুষের কাছে গিয়ে যে উঠাই করছে না।